এখন এই কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। ধরেন 60 থেকে 70% নষ্ট হওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কিডনিটা বিকল, তখন আর কিছু করার থাকে না। সো কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং লক্ষণ আমি আপনাদেরকে জানাচ্ছি। নাম্বার 1, আপনার খাওয়ার রুচি চলে যাবে, আপনার শরীরটা ফ্যাকাশে হবে, রক্তশূন্যতা ভাব দেখা দিবে, অর্থাৎ আপনি সবসময় ক্লান্ত অনুভব করবেন, কোনো কিছুই আপনার ভালো লাগবে না, এরকম একটা ফিলিংস আপনার শরীরে চলে আসবেন। মনে রাখবেন এটা কিডনি ড্যামেজের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। নাম্বার 2, আপনার শরীরটা ভারী হয়ে যাবে, পায়ের পাতা, এই যে আমরা বলি গোড়ালিতে, চোখের নিচে, মুখে পানি চলে আসবে, এটা কিডনি রোগের একটা গুরুত্বপূর্ণ প্রাথমিক লক্ষণ। এছাড়া কি হবে, যেহেতু কিডনি রোগ হলে শরীর থেকে ইউরিয়া বের হয়ে যেতে পারে না, সেটা শরীরে জমা থাকে, এই জন্য শরীরে চুলকানি রোগ হয়, শরীরটা স্কিনটা কালো হয়ে যায়, ফুরফুরি উঠতে পারে। মনে রাখবেন আপনার শরীরে যদি হঠাৎ কোনো চুলকানি দেখা দেয় তাহলে এটা কিডনি রোগের প্রাথমিক লক্ষণ।